সিরিয়ার কারাগারে বন্দী আইসিস যোদ্ধারা যাতে মুক্তি না পায় আমেরিকার উচিত তা নিশ্চিত করা। রবিবার এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা বলেছেন রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম। তিনি আশঙ্কা করেন, আসাদ পরবর্তী সিরিয়ায় আইসিসের পুনরুত্থান আমেরিকা সহ গোটা বিশ্বের জন্য ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। আর টেলিভিশন অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প মনোনীত national security adviser Michael Waltz ইঙ্গিত দেন, ট্রাম্প দায়িত্ব নেয়ার পর ইউক্রেন আর এখনকার মতো অবাধে আমেরিকার অস্ত্র ব্যবহার করতে পারবে না।
রোববার এনবিসি নিউজের এক অনুষ্ঠানে অংশ নেন সাউথ ক্যারোলাইনার রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম। জানান, ডোনাল্ড ট্রাম্পের মতো তিনিও বিশ্বাস করেন সিরিয়ায় আমেরিকার সম্পৃক্ত হবার প্রয়োজন নেই, কিন্তু আইসিসকে যুদ্ধক্ষেত্রের বাইরে রাখাও আমেরিকার জন্য জরুরি বলে মন্তব্য করেন তিনি। আইসিসকে আমেরিকা হালকাভাবে কেন নিতে পারে না সে বিষয়ে ব্যাখ্যা দিতে গিয়ে গ্রাহাম বলেন, আইসিস আমেরিকাকে মধ্যপ্রাচ্য থেকে বের করে দিতে চায়, তারা আমেরিকার বন্ধু ইসরায়েলকে ধ্বংস করতে চায়। তাই এটা নিশ্চিত করতে হবে যে সিরিয়ার জেলখানায় থাকা আইসিস সদস্যরা বেরিয়ে আসবে না। গ্রাহাম মনে করেন, সিরিয়ায় গ্রেপ্তার আইসিস সদস্যরা ছাড়া পেলে আমেরিকা সহ গোটা বিশ্বের জন্যই তা হবে ভয়ঙ্কর ব্যাপার। আরেক প্রশ্নের জবাবে সেনেটর গ্রাহাম জানান, ডোনাল্ড ট্রাম্প মনোনীত ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো বেনামি হওয়ায় তিনি সেগুলোকে গুরুত্ব দিতে চান না। এদিকে একই দিনে সিবিএস নিউজের এক অনুষ্ঠানে অংশ নেন হোয়াইট হাউসের পরবর্তী national security adviser Michael Waltz. Ukraine যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের অঙ্গীকারের কথা মনে করিয়ে দিয়ে তিনি ইঙ্গিত দেন, ট্রাম্প দায়িত্ব নেওয়ার পরে ইউক্রেন আর এখনকার মতো অবাধে আমেরিকার অস্ত্র ব্যবহার করতে পারবে না। আরেক প্রশ্নের জবাবে কংগ্রেসম্যান ওয়ালস বলেন, বিভিন্ন স্টেটের আকাশে দেখা দেয়া রহস্যজনক ড্রোন দেশের বিভিন্ন এজেন্সির মধ্যে সমন্বয়হীনতাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। Saimul Haque, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।